বন্ধুরা, আজকে আমরা শিখব 4.1 অধ্যায়ের সূত্রগুলো এবং অঙ্কগুলো শিখব। আমরা সূত্রে আসি। প্রথমে আমরা সূত্র দেখছি A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square। আমরা টোয়াইস এ বি বলি, টু এ বি বলি, ঠিক আছে? এবং এর অপোজিট সূত্র থাকে A minus B whole square plus 4ab, ঠিক আছে? এই সূত্রগুলো মুখস্থ করতে তোমাদের কয়েকদিন সময় লাগবে, কিন্তু সূত্রগুলো কীভাবে সহজে মনে রাখা যায়, কখন কোন সূত্র লাগবে সেটা আমি একটু একটু তোমাদেরকে বলবো। আমরা প্রথম সূত্র দেখছি A plus B whole square equal to A square plus twice B plus B square, ঠিক আছে? বন্ধুরা দেখো, আমরা জানি এ স্কয়ার সমান এ ইন্টু এ, দুইটা A, A into A equal to A square। এখন দেখো তাহলে A plus B whole square মানে কি? A plus B into A plus B, ঠিক আছে? তাহলে আমি গুণ করব, এ দিয়ে আমি এ প্লাস বিকে গুণ করব, বি দিয়ে আমি এ প্লাস বিকে গুণ করবো। প্রথমে এ দিয়ে গুণ করলাম, A into A, A into B, ঠিক আছে? Plus B into A, B into B। এখন প্লাস মাইনাস চিহ্নটা একবার বলি আমি। এ যখন এ এর সাথে গুণ হচ্ছে, এ সামনে প্লাস, এ সামনেও প্লাস, প্লাস প্লাসে প্লাস, ঠিক আছে? আবার এ যখন বি সাথে গুণ হচ্ছে, বি সামনে প্লাস, এর সামনে প্লাস, প্লাস প্লাসে প্লাস, এ বি, ঠিক আছে? এভাবে গুণটা হয়েছে। এখন দেখো এ বি গুণ করলে এ বি হয়, বি এ গুণ করলে বি এ হয়, বি এ আর এ বি একই কথা, ঠিক আছে? 2 ইন্টু 3 আর 3 ইন্টু 2 একই কথা হয়, ঠিক আছে? এই জন্য এ বি আর বি এ একই কথা। তাহলে এই যে A square plus A B যোগ এ বি সমান সমান A square equal 2 A B plus B square, তার মানে A plus B whole square হচ্ছে A square plus 2 A B plus B square। এভাবে তোমরা মনে রাখবা। আর এ মাইনাস বি ক্ষেত্রে ঠিক উল্টোটা বসবে, সূত্র আসবে A square minus 2 A B plus B square। তোমাদের উদাহরণে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর এখন দেখো A plus B whole square একটা সূত্র আমরা জানি, A minus B whole square plus 4 A B। এখন কখন সূত্রটা হবে সেটা আমাদের জন্য একটু কঠিন হয়ে দাঁড়ায়, কিংবা সূত্রটা মনে রাখাও একটু কঠিন হয়ে দাঁড়ায়। এখন দেখো আমরা সূত্র একটু ভাঙবো, ভেঙে দেখি। A minus B whole square, তাহলে A square minus 2 A B plus B square, 4 A B আমাদের পিছনে আছে, তাহলে minus 2 A B plus 2 A B, তাহলে মাইনাস এই কি বলে প্লাস 2 এ বি, ঠিক আছে, প্লাস বি স্কয়ার সমান সমান A plus B whole square, ঠিক আছে? বোঝা গেছে? তার মানে আমরা এভাবে চিন্তা করব, আমরা যদি এ প্লাস বি হোল স্কয়ারের 4 এ বি সূত্রটা প্রয়োগ করতে চাই, তাহলে মাইনাস সামনে রেখে প্লাসটা আমাকে বড় দিতে হবে ডাবল, যাতে মাইনাস টু এবির পর প্লাস ফোর এবি থাকলে সেটা কেটে প্লাস পর্যন্ত যায়, মাইনাস টু এবি যাতে প্লাস ফোর এবি বড়। সুতরাং A plus B whole square ক্ষেত্রে হবে minus two AB plus four AB। এই জন্য ফোর এবিটাকে মাথায় রাখলেই সামনে মাইনাস আসবে, সেটা চিন্তা করে একটা সূত্র লিখতে পারবা। একই A minus B whole square যদি হয় তাহলে এখানে প্লাস আসবে, এখানে মাইনাস, এবং মাইনাসটা বড় হবে, যাতে এই প্লাসের সাথে টু এবি যখন আসবে ভাঙবো সূত্রটা, তখন ফোর এবি দিয়ে কাটাকাটি করবা যেন মাইনাস ফিরে আসে, কারণ আমার মাইনাস সূত্র, ঠিক আছে? এভাবে তোমার সূত্রটা মনে রাখবা। যেমন আমরা আর দুইটা সূত্র দেখবো।
দেখো A square plus B square, এই সূত্রটা তোমাদের দেওয়া আছে, A plus B whole square minus 2ab, এটা একটা সূত্র কাজ করবে, A minus B whole square plus 2ab, ঠিক আছে। তুমি দেখো এ প্লাস বি হোল স্কোয়ারে আসবে A square plus 2ab plus B square, তাহলে প্লাস 2ab আর মাইনাস 2ab কাটাকাটি করলে A square plus B square থাকবে, তার মানে এটা মিলছে। আবার A minus B whole square যদি যখন রাখবো তাহলে এখানে একটা মাইনাস 2ab আসবে, পিছনে একটা প্লাস 2ab, প্লাসে মাইনাসে কাটাকাটি হবে, A square plus B square থেকে যাবে, ঠিক আছে। আমাদের মান অনুসারে যদি আমাদের এ প্লাস বির মান দেওয়া থাকে আমরা এই সূত্র দিয়ে অঙ্ক করব, আর যদি এ মাইনাস বির মান দেওয়া থাকে এই সূত্র দিয়ে অঙ্ক করব, ঠিক আছে। এ বি সূত্র, এই সূত্রটা একটু বড়, এই জন্য একটু বেশি সহজ, যেটা একটু বেশি বড় অঙ্ক এটা একটু বেশি সহজ। A B, A plus B A minus B, A plus B by two whole square মানে এই স্কোয়ারটা দুজনের উপরেই আছে, minus A minus B by two whole square দুজনের উপর আছে। A B, A plus B প্রথমে, এ মাইনাস বি প্রথমে, by two whole square minus A minus B by two whole square. এই দুটো সূত্র, এই কয়েকটা সূত্র তোমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। অঙ্ক করতে করতে একটা প্র্যাকটিস হবে। এখন আমরা স্কোয়ার বা কিউব এই গুণগুলো একটু বুঝি, হয়তো তোমরা জানো, আমি আরেকবার ছোট করে বলি। আমার যদি এ স্কোয়ার থাকে তার উপর যদি কিউব বসে তাহলে কত হবে? আমরা কয়েকভাবে এটা বলতে পারি। সরাসরি 3 into 2 A to the power 6 এটা আমরা বলতে পারি, অথবা আরেকভাবে যেটা রিয়েলভাবে আমরা করি এটা হচ্ছে আমি যদি ওকে একটা ইউনিট ধরি তাহলে কিউব মানে তিনবার, তার মানে এ স্কোয়ার তিনবার, A square into A square into A square. আমরা জানি পাওয়ার যখন হয় সেগুলো পাশে থাকলে যোগ হয়, তাহলে এর সাথে 2 + 2 + 2 সমান সমান A to the power 6, এভাবে তোমরা গুণ করতে পারো। এ দেখো 2 square into 3 whole cube, মানে এই কিউবটা পুরোটার উপর আছে, আমি ব্র্যাকেট দিয়েছি, ঠিক আছে। তাহলে দেখো কিউবটা 2 স্কোয়ার উপর বসছে, আবার কিউবটা 3-এর উপরে বসেছে, ঠিক আছে। এই দেখো 3 দুগুণে 6, 2 to power 6, 3 cube মানে 27, 3 কিউব মানে 27, 3 into 3 into 3, 3 তিরিকে 9, 3 9 27, ঠিক আছে। তাহলে গুণ করার পর আমরা আনসার পেয়ে গেছি। এভাবে তোমার সূত্রটা করবে। তোমাদের বইয়ে নাই একটা সূত্র যেটা আছে, হয়তো আমি আমার চোখে পড়ে নাই, এই সূত্র তোমাদের কাজে লাগবে। A plus B into A minus B, সোজা answer A square minus B square. যদি কোনো কিছু A plus B into A minus B আসে তাহলে এর আনসার হবে A square minus B square. এটা প্রয়োগ করবা না, তোমার রাফে করবা অঙ্ক আনসার মিলানোর জন্য। আমরা প্রথম অঙ্কে যাচ্ছি, আমরা প্রথম অঙ্কে আসি। একের ক তোমরা দেখো 5a plus 7b বলছে বর্গ করতে হবে সূত্র অনুসারে। তাহলে এ প্লাস বি, ঠিক আছে, আমরা অঙ্কটা দুইটা টার্মে করব। সাধারণত আমরা ক্লাসে যেটা করে থাকি, প্রথমটাকে এ ধরি, পরেরটাকে বি ধরি, তাহলে এ প্লাস বি আমরা বসাই, সেটা তোমরা করবা, সেটা সহজ। এটা তোমরা যখন একটু বড় হবা তোমরা এভাবে অঙ্কটা করতে হবে। আমি ধরে নিলাম আমি এখানে ব্র্যাকেট দিয়ে বড় করে এটা লিখতে হবে। তাহলে 5a plus 7b, তাহলে a plus b whole square, a plus b whole square, তাহলে a square plus 2ab plus b square। তোমরা পাশে লিখে দেবে যে কোন সূত্র প্রয়োগ করছো, ঠিক আছে? তাহলে মার্কস কাটা যাবে না। তাহলে a plus b whole square হচ্ছে এ স্কোয়ার, এই যে আমি 5a কে এ ধরলাম, a square plus 2ab, 2 দিলাম সূত্রের 2, এ হচ্ছে 5a, B হচ্ছে 7b plus b square, b হচ্ছে 7b, 7b square. স্কোয়ারটা কিন্তু শুধু বির উপরে না বা শুধু 7-এর উপরে না, দুজনের উপরে, এই জন্য আমি ব্র্যাকেট দিয়েছি যাতে দুজনেই স্কোয়ারটা ভাগে পাই। তাহলে আমরা ভুল করি কখন? ভুল করি তখন আমি যদি স্কোয়ারটা শুধু 5 এর উপর দিই, স্কোয়ারটা কিন্তু ওর পুরোটার উপরে, শুধু এর উপর হলে কিন্তু অঙ্কটা ভুল হবে, অনেকের এই জায়গাটা ভুল হবে। স্কোয়ার কিন্তু শুধু 5 এর না, শুধু এর না, দুজনের, এই জন্য আমি ব্র্যাকেট দিয়েছি, না দিলে এরকমটা হয়তো ভুল হতো। তোমরা এভাবে করবা না, এভাবে তোমরা করবা না, নেভার। তাহলে দেখো আমি এখান দিয়ে আসলাম, স্কোয়ারটা আমি 5 কেও ভাগ দিলাম, স্কোয়ারটা আমি এ কেও ভাগ দিলাম, ঠিক আছে? এই আবার দেখো এই 2 into 5 into 7, আমি তিনটা সংখ্যাকে সামনে আনলাম, এ ইন্টু বি রাখলাম। এই যে স্কোয়ারটা 7-এর উপরেও বসবে, বির উপরেও বসবে, ঠিক আছে? 7 square b square, 5 square, 5 square মানে 5 into 5 equal to 25, 25 a square, আর 5 দুগুণে 10, 7 দশে 70, 7 a b plus 7 into 7 47 plus into b square। এটা হচ্ছে তোমাদের আনসার, ঠিক আছে? আমি আরেকটু কঠিন অঙ্কে যাব, তোমরা আসো এখানে 6 নম্বরে 6x square y minus 5xy square। সাধারণত আমরা যে নিয়মে করি আমি সে নিয়মে যাচ্ছি, আরও কয়েকটা নিয়ম আছে, ঠিক আছে? আমি বর্গ করে লিখলাম, ঠিক আছে? আমি বর্গ নিলাম, তাহলে দেখো মাইনাস চিহ্ন, তাহলে a minus b whole স্কোয়ারের সূত্র a minus b whole square, ঠিক আছে? এই সূত্রে আমরা অঙ্কটা করবো, a minus b whole square। তাহলে যথারীতি এ স্কোয়ার, এ মানে হচ্ছে আমার এই পুরোটা এ, পুরোটা বি, এ কে আমি পুরোটা স্কোয়ারে নিলাম, তাহলে এই পুরোটার উপরে স্কোয়ার আমি বসালাম ব্র্যাকেট দিয়ে, মাইনাস 2 ইন্টু এ, এ মানে হচ্ছে এই পুরোটা, বি মানে হচ্ছে এই পুরোটা বসালাম, ইন্টু প্লাস বি স্কোয়ার, এই বি নিলাম, হোল স্কোয়ার দিলাম। হোল স্কোয়ার কেন দিতে হবে? যাতে স্কোয়ারটা সবার উপরে সমান ভাগে ভাগ হয়, ঠিক আছে? তাহলে দেখো এই স্কোয়ারটা ভাঙা, দেখো এই তোমরা প্রথমে এরকম ভেঙে ভেঙে অঙ্কটা করবা যাতে ভুল না হয়, আগে শিখো। আমি স্কোয়ারটা 6-এর উপরে আছে, স্কোয়ারটা এক্স স্কোয়ারের উপরেও আছে, স্কোয়ারটা ওয়াই এর উপরেও আছে। তাহলে দেখো 6-এর উপর স্কোয়ার ভাগ দিলাম, এই এক্স স্কোয়ারের উপরে আবার স্কোয়ার ভাগ দিলাম ব্র্যাকেট দিয়ে, আর ওয়াই এর উপর ওয়াই স্কোয়ার ভাগ দিলাম, 2 6 5 রাখলাম, এক্স স্কোয়ার ওয়াই রাখলাম, এক্স ওয়াই স্কোয়ার রাখলাম, প্লাস স্কোয়ারটা 5-এর উপরে 5 স্কোয়ার, স্কোয়ারটা এক্সের উপরে এক্স স্কোয়ার, স্কোয়ারটা ওয়াই স্কোয়ারের উপরে, এই জন্য y square to the power whole square, ঠিক আছে?
তা এরপরে আমি এখানে তোমাদের আগে যেটা বুঝিয়েছি সেটা এখানে রেখেছি, এটা আমি বাদ রাখলাম, এটা বাদ, ঠিক আছে। তাহলে দেখো 6 স্কোয়ার মানে 36, এক্স টু পাওয়ার 4 মানে হচ্ছে স্কোয়ার ইন্টু 4, 2 দুগুণে 4 ওয়াই স্কোয়ার, 6 দুগুণে 12, 5 12 60, মাইনাস 60 এক্স স্কোয়ার আর এক্স। এই দেখো এখানে আমি লিখেছি এই যে এক্স স্কোয়ার ইন্টু এক্স, তাহলে এক্সের পাওয়ার 1, পরে পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়, 2 + 1 equal to x to power 3, বুঝে গেছে? বা এক্স স্কোয়ার ইন্টু এক্স সমান সমান এক্স টু এখানে 1, এক্স টু 1 মানে কি এক্স ইন্টু এক্স সমান x to 2 + 1 x to 3, x cube বা x to the power 3, x cube. ঠিক তেমনি এই যে ওয়াই আর ওয়াই, এখানে দুইটা ওয়াই, এখানে একটা y, y cube, 5 square মানে 25, এক্স স্কোয়ার মানে x square, y square into square মানে 2 দুগুণে 4। এই এটা তোমাদের আনসার, ঠিক আছে। এখন নেক্সট অঙ্কে যাচ্ছি। ওই একই অঙ্ক তোমরা যদি আরেকটু আলাদাভাবে করে দেখতে চাও তাহলে এই ধারাটাও ফলো করতে পারো। এই দেখো আমরা যদি এটা ফলো করি অনেক কঠিন অঙ্ক আমাদের সহজ হয়ে যাবে। শুধু আমাদের একটু ভাবতে হবে কি কমন নেওয়া যায়। কমন মানে যে জিনিসটা সবার মধ্যে আছে। তুমি দেখো এখানে এই দুইটা পাশাপাশির মধ্যে এক্স এখানে দুইটা আছে, এক্স এখানে একটা আছে। আমি একটা এক্স নিতে পারি, কারণ আমরা গসাগু যেটা দুজন আর একজন, একজন নিতে পারি। ওয়াই এখানে একটা আছে, ওয়াই দুইটা আছে, আমি ওয়াই একটা নিতে পারি, ওয়াই একটা নিলাম। তাহলে আমি এক্স আর ওয়াই নিলে আমি প্রথম থেকে এক্স আর ওয়াই নিলাম, তাহলে 6 থাকতেছে, দুইটা এক্স থেকে একটা এক্স গেলে একটা এক্স থাকে, ওয়াই আমি নিয়ে নিছি, ঠিক আছে। মাইনাস কেন, এখানে প্লাস আর মাইনাস গুণ হলে মাইনাস, আমি যখন ব্যাক করবো তখন এটা ফিরে পাবো, ঠিক আছে। আবার দেখো আমি এখান থেকে যদি এক্স নিছি 5 থাকবে, এক্স একটা এক্স নিছি, এক্স চলে গেছে, দুইটা ওয়াই থেকে একটা ওয়াই নিছি, এই জন্য একটা ওয়াই থেকে গেছে। এখন আমি বর্গ করে, বর্গ কিন্তু শুধু ওর উপর হবে না, সবার উপরেই হবে। তাহলে এই বর্গ আমি ওকেও ভাগ দিলাম, এই বর্গ আমি ওকেও ভাগ দিলাম, এই বর্গ আমি রাখলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এই যে বর্গ a minus b whole square, a minus b whole square, এই যে a square minus 2ab plus b square, a square minus 2ab plus b whole square. Same square আমি ভাঙলাম, ভাঙার পরে এটা আমি রাখার পরে স্কোয়ার মানে 36 minus x square minus 60xy, ঠিক আছে, প্লাস 25 ওয়াই স্কোয়ার। আমি যখন এই সবার এইগুলো গুণ করে দিব একই অ্যান্সার আসবে। তুমি দেখো অনেকভাবে অঙ্কটা হয়, এটা প্রথমে কঠিন লাগলেও পরে অনেক অঙ্ক হবে, কমন নেওয়ার কারণে অনেক সহজ হয়ে যাবে। আমি জাস্ট শিখালাম এটা, ঠিক আছে। বর্গীয় নম্বরে আসো, দেখা যাচ্ছে মাইনাস এক্স মাইনাস ওয়াই। আমি এটা দুইটা পার্টে করব, দুইটা পার্ট না দুই ধরনের করব, তোমাদের যেটা সহজ লাগে তোমরা সেটা শিখবে, দুইটাই শিখবে, যেটা সহজ লাগে সেটা করবে, কঠিনটাও মাঝে মধ্যে প্র্যাকটিস করবে। আচ্ছা আমি একদম সিম্পল, যেটা আমরা কমন করি না, কমন নিব না, সেভাবে করবো। দেখো আমি বর্গ করে লিখে পুরোটার উপর বর্গ করলাম, তাহলে এক্স এর সহগ হচ্ছে -1 বা মাইনাস এক্স এর চিহ্ন হচ্ছে মাইনাস, ওয়াই চিহ্ন মাইনাস, তাহলে সূত্র কই যাবে, এ মাইনাস বি নাকি এ প্লাস বি? আর এ তো নিজে মাইনাস হোক, ধরে নিলাম এ পুরোই এ মাইনাস বি, তাহলে এ কে ধরলাম a minus x square minus 2 into a, a হচ্ছে minus x into b plus b square, b সামনে তো এটা তো নর্মাল মাইনাস, কারণ ওই যে a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square, এই যে প্লাস, এই যে প্লাস, ঠিক আছে, মাইনাসটা এখানে কাজ করতেছে, এই মাইনাসটা এখানে কাজ করতেছে, আর এই মাইনাসটা হচ্ছে ওর নিজের মাইনাস, এটা ওর পার্সোনাল। তাহলে আমরা জানি এক্স স্কোয়ার মানে কোনো কিছু স্কোয়ার মানে ওইটা গুণ এইটা, ওইটা সেম সেম দুইবার, তাহলে মাইনাস ইন্টু মাইনাস আমরা জানি plus, x into x x square, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস 2xy, ঠিক আছে। আবার বলি মাইনাস ইন্টু মাইনাস, এই যে এক্স স্কোয়ার দুইবার লিখলাম, minus minus x into minus x x square, ঠিক আছে। আমরা জানি কি প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, কিন্তু মাইনাস ইন্টু মাইনাস এগুলো প্লাস, প্লাস ইন্টু প্লাস এগুলো প্লাস। তোমরা এটা শিখে রাখো, ঠিক আছে, এটা শিখে রাখো। আচ্ছা, তাহলে দেখো x into x x square 2xy plus y square, এটা হচ্ছে প্রথম ধাপ, সিম্পল। এখন আমরা দেখি সেকেন্ড কীভাবে করা যায়। আমি কি বললাম কি, আমি মাইনাসটা কমন নিলাম, মাইনাসটা কমন নিলে তুমি দেখো এক্সের সামনে মাইনাসটা কমন নিলাম, তাহলে এক্স, আর আমি যদি মাইনাসটা সমান কমন নিলাম, এখানে মাইনাস নিলাম, এটাও প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস। আমি যদি ব্যাক করি, আমি ব্র্যাকেট যদি ভাঙি, x into minus x equal to x minus one equal x, y equal to minus one equal to y, এই ব্যাক করতেছে, তার মানে এটাও ঠিক আছে। এখন আমি এই জিনিসটাকে বড় করলাম, দেখো তাহলে বড় করলাম, এই বর্গ সবার উপরে যাবে, মাইনাস উপর যাবে, ওর উপর যাবে, সবার উপরে যাবে। তো -1 মানে এখানে ওয়ান ধরে নেওয়া যায়, ওয়ানের সাথে গুণ করলে যেহেতু সেম আসে, ওয়ান ধরতেই হবে এখানে, ঠিক আছে। তাহলে এই স্কোয়ারটা ওয়ানের উপরে ভাগ দিলাম, এই স্কোয়ারটা এক্স প্লাস ওয়াইয়ের উপরে ভাগ দিলাম। ওয়ান স্কোয়ারকে গুণ আমি যদি ডাবল করি, -1 into square, -1 into -1, minus মাইনাসে প্লাস ওয়ান ওয়ান, তাহলে প্লাস ওয়ানকে আমার গুণ করলেও যা না করলেও তাই জন্য আমি লিখি নাই। তাহলে x plus y square সমান x square plus 2xy plus y square. তোমরা তোমাদের যেটা সহজ মনে হয় তোমরা সেটা করবা, ঠিক আছে। আমি এই অঙ্কে আসি ঠটে 606। তাহলে আমি একটু সহজভাবে চিন্তা করি, 600 যোগ 6 606। তাহলে এটাকে যদি আমি বড় করি 600 যোগ 6, a plus b whole square, a square plus 2ab plus b square. A স্কোয়ারকে গুণ করলাম এত আসলো, 2ab গুণ করলাম বি স্কোয়ার, ঠিক আছে, এই গুণ করলাম যোগ করলাম, আনসার শেষ, ঠিক আছে। আরেকটা সূত্র a plus b plus c সূত্র তোমাদের এখানে লেখা আছে, তোমরা বইয়ে পড়ে দেখো, ঠিক আছে। A plus b plus c whole square, তাহলে সূত্র ভাঙলে আসবে a square plus b square plus c square plus 2ab 2bc 2ca। A plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে আমি যদি এই জিনিসটা রাখি, এই পুরো পার্টটা ওই পাশে চলে যাচ্ছে, এটা যদি ওই পাশে চলে যায় মাইনাস এই মাইনাস এ সামনে প্লাসটা মাইনাস হবে, বি সামনেটাও মাইনাস হবে, সি সামনেটাও মাইনাস হবে, এই তিনটা মাইনাস হয়ে গেল। আমি যদি মাইনাসটা কমন নিই তাহলে A square plus B square plus C square। অর্থাৎ আমি যদি এই সূত্র এটা দিয়ে কাজ করি আমরা এভাবে লিখতে পারবো। আর আমাদের যদি এটা দেওয়া এটা চাওয়া হয় তাহলে আমরা লিখতে পারবো A plus B plus C whole square minus bracket A square plus B square plus C square। এই সূত্র তোমরা একটু মনে রাখবা, রাখার চেষ্টা করবা, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, পরের অঙ্কগুলো পরের ভিডিওতে আমরা করব। ঠিক আছে।